এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কি ইস্টবেঙ্গল অ্যাক্টিভ থাকবে? অবশ্যই অ্যাক্টিভ থাকবে। আপনারা ধরে রাখুন কিছু আপনারা চিত্তাকর্ষক খবর পেতে চলেছেন। কিন্তু কীভাবে অ্যাক্টিভ থাকবে? আমাদের মাননীয় ইনভেস্টর কি বাড়তি অর্থের যোগান দিচ্ছে? আমি আপনাদের বলতে পারি বাড়তি অর্থ ইস্টবেঙ্গল ক্লাব যোগান দিচ্ছে। ইস্টবেঙ্গল ক্লাব স্বয়ং সম্পূর্ণ স্বনির্ভর যাতে হতে পারে সেই প্রক্রিয়া কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে। শ্যুট চলছে, ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে কোনো সমস্যা হলে মাফ করে দেবেন। আমি এইটুকুনি আপনাদের বলতে পারি, সম্প্রতি ইস্টবেঙ্গল ক্লাবের যে দু একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়েছে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ফুটবলার পরিবর্তন হবে। কোন কোন পজিশনে ফুটবলার পরিবর্তন হওয়া দরকার তারও আলোচনা হয়েছে, কোন বিদেশি ফুটবলারকে পরিবর্তন হওয়া দরকার তারও আলোচনা হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা ইস্টবেঙ্গল ক্লাব, এখানে কোচের গুরুত্ব সমাধিক, এটা অন্যান্য ক্লাবের মতো নয়। সুতরাং সেক্ষেত্রে কোচের একটা সিদ্ধান্ত আছে ফুটবলার বদল হওয়ার। প্রশ্ন হচ্ছে বাড়তি অর্থ ইস্টবেঙ্গলে আসছে কিভাবে, কোথা থেকে, সোর্স কি? আপনারা যারা পুরনো অনেক সাবস্ক্রাইবার আমার, তারা হয়তো জানেন, শ্রী সিমেন্ট চলে যাওয়ার পর থেকে ইস্টবেঙ্গল ক্লাবের এক্সিকিউটিভ কমিটি একটা কাজ শুরু করে দিয়েছিল। এটা আগেও হতো, তার নতুন কিছু নয়, এটা আগেও হতো, যে ক্লাবের সঙ্গে ক্লাবের শুভানুধ্যায়ীদের যুক্ত করার একটা প্রক্রিয়া, এবং সেটা খুব দ্রুত শুরু হয়ে গিয়েছিল। অনেকে ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছেন, ক্লাবের সঙ্গে থাকতে চেয়েছেন, ক্লাবের ভালো যারা সব সময় চান, সেই প্রক্রিয়া কিন্তু চলছে, জোর কদমে চলছে। সম্প্রতি বেশ কয়েকজন শুভানুধ্যায়ী যুক্ত হয়েছেন, আমি ভেঙে বললাম না, বলাটা উচিতও না, এবং তারা ক্লাবের বিশিষ্ট পদও পেয়েছেন। সুতরাং ইস্টবেঙ্গল ক্লাবের ফিনান্সিয়াল কন্ডিশন সেটা আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, এবং তার দমেই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব বলতে পারে যে ইনভেস্টর রয়েছে, কিন্তু আমরা এই ট্রান্সফার উইন্ডোতে ইনভেস্টরের সঙ্গে আলোচনা করে আমরা অত্যন্ত ভালো একটা দল গঠনের দিকে। আমি আরও কথা বলতে চাই, কিন্তু তার আগে একটা কথা বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেন বা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন বা যাদের মনে হচ্ছে করে নেব, এই আজকে করব কালকে করব, তারা অবশ্যই আর দেরি করবেন না। নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা রয়েছে ভিডিওর তলাতে, সেইখানে সাবস্ক্রাইব করে দেবেন, বাটনটা প্রেস করলেই সাবস্ক্রাইবড হয়ে যাবে। এবং তার সঙ্গে দেখবেন পাশে একটা ঘন্টা রয়েছে, ঠিক আছে, সেই ঘন্টাটাও প্রেস করে দেবেন। তার ফলে কি নোটিফিকেশানগুলো আপনারা ঠিক সময় পেয়ে যাবেন যখনই আমরা অনুষ্ঠান করছি। এই ভিডিওর মধ্যে নয়, কিন্তু ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব উঠছে সেটা আলাদা কথা, কিন্তু এই ভিডিওর নিচে যেখানে ভিডিওতে দেখছেন ইউটিউবে দেখবেন নিচে একটা সাবস্ক্রাইব লেখা রয়েছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ভিডিও দেখছেন, যারা করেননি এখনও। এবার যে বিষয়টা আমি বলতে চাইছি সে বিষয়টা হচ্ছে যে আমার সূত্রের খবর, সম্প্রতি ক্লাবের যে বৈঠক হয়েছে বা বৈঠকগুলো হয়েছে সেখানে পরিষ্কার একটা কথা উঠে এসছে, ইনভেস্টার এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে টাকা দিক ছাই না দিক, ইস্টবেঙ্গল এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু দল গঠনের জন্য কিছু ইম্পর্টেন্ট ইনক্লুশন, অর্থাৎ কিছু ভালো খেলোয়াড় যুক্ত করবে, সেটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এই ভালো খেলোয়াড়দের মধ্যে বিদেশি ফুটবলার রয়েছে, আমাদের দেশীয় ফুটবলার রয়েছে। দেখতে হবে কারা অ্যাভেলেবেল মার্কেটে রয়েছে এবং কোচ কোন কোন পজিশনে বদল চাইছেন এবং কেন চাইছেন, সেটা কোচের সঙ্গে সম্পূর্ণরূপে কথাবার্তা বলেই সব কিছু স্থির। দেখবেন শেষ কয়েকটা ম্যাচে আমরা হারিনি, আমরা গোলও খাইনি। এটা অসাধারণ কিছু পারফরমেন্স আমি সেটা বলছি না, কিন্তু ইস্টবেঙ্গল হারছে না মাঠে। আমাদের পক্ষে রেজাল্ট পজিটিভ হতে পারতো যদি রেফারির ষড়যন্ত্রের শিকার আমরা না হতাম। আজকে স্বনামধন্য কোচ লোবেরা সাহেব কিন্তু মনের দুঃখ নিয়ে ভুবনেশ্বরে ফিরতেন যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে, কিন্তু সেটা হতে দেওয়া হয়নি। কোচ এই যে একটা সিস্টেমে ইস্টবেঙ্গলকে খেলাচ্ছে, মানে সিস্টেম বলতে বলতে ওনার যে মস্তিষ্ক প্রসূত একটা আইডিয়া নিয়ে ইস্টবেঙ্গল মাঠে পারফর্ম করছে, কখনো ভালো করছে কখনো খারাপ করছে, এই সিস্টেমটাকে ভেঙে দেওয়ার অর্থ হলো ইস্টবেঙ্গল পরিকল্পনায় অনেকটা পিছিয়ে যাওয়া। ইস্টবেঙ্গলের কার্যকরী সমিতি কখনোই সেটা চায় না। সুতরাং কোচ যা চাইবেন সেইভাবেই পরিবর্তন হবে। এবং একটা কথা মনে রাখবেন, আমাদের যে রিজার্ভ টিম রয়েছে সেখানে কিছু অসাধারণ ভালো খেলোয়াড় রয়েছে, নেমলি জেসিন, মহিতোষ, দীপ আরও অনেকে। কোচ কিন্তু প্রত্যেকের এবং কোচ কিন্তু এখনও গুরনাজ এবং গুইতেকে সেরকমভাবে ইউজ করেননি। কোচ প্রত্যেকেরই ক্যাপেবিলিটিস জানেন, তো সেই অনুযায়ী উনি টিমটা তৈরি করছেন। তো সেইখানে শুধুমাত্র অর্থ ঢেলে আরও কিছু প্লেয়ার যুক্ত করে দেব, এটাতে হিতে বিপরীত হতে পারে। দেখছেন তো উদাহরণ আছে আমাদের ঘরের সামনে, অর্থ ঢেলেও কিছু হচ্ছে না। সুতরাং সেক্ষেত্রে কোচ যেটা মনে করবেন সেটাই হবে এবং সেই রকমভাবেই খরচ করা হবে। খরচ যতটা করা সম্ভব, যতটা করলে ভালো হয় ততটাই করা হবে। কোন কোন পজিশনে ইস্টবেঙ্গলের ফুটবলার আসতে পারে আমি আপনাদের বলবো, তবে আমি কিছুটা তথ্যের ভিত্তিতে বলবো যেটা আমি আমার সোর্স মারফত পেয়েছি, আর কিছুটা বলবো অনুমানের ভিত্তিতে। দুটো মিলিয়ে আপনারা আন্দাজ করে দেবেন, সম্পূর্ণরূপে এই তথ্য মিলে যাবে সেই দাবি আমি করছি। প্রথম হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশন। এই পজিশনে ইস্টবেঙ্গলের একজন বিদেশি ফুটবলার আসতে চলেছে। এবার জাভি সিভিয়েরো টোরোর ভূমিকা কি হবে, সে কি চলে যাবে নাকি তার রেজিস্ট্রেশন তাকে বাতিল করিয়ে তাকে রেখে দেওয়া হবে?
এইটা কিন্তু এখনও একটা প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে সিভিরো টোরোর ভবিষ্যৎ নিয়ে। তাহলে দ্বিতীয় কোনো বিদেশি ফুটবলার পরিবর্তন হয়, যদিও আমার মনে হয় এইটার সম্ভাবনা কম, তাহলে সেটা হবে মিডফিল্ডে। কে পরিবর্তিত হতে যাচ্ছে, কোন পজিশনে নতুন ফুটবলার আসবে, সেই বিষয়ে এখনও পর্যন্ত হলফ করে কিছু বলতে পারছি না, কারণ কি এই বিদেশি ফুটবলার সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু কোচ নিজের মাথায় রেখে দিয়েছে। ফুটবলারদের মধ্যে হিতেশ, নিখিল পূজারি এইসব নামগুলো উঠে এসছে একদম ঠিকই। তবে যদি বলেন তাহলে একদম ধরেই নিতে পারেন যে সাইড ব্যাক সাইড ব্যাক পজিশানে ইস্টবেঙ্গল খেলোয়াড় খুঁজছে। আর একজন একটি পজিশনে খেলোয়াড় খুঁজছে, সেটা হচ্ছে রাইট উইঙ্গার কাম ফরওয়ার্ড বা সেন্টার ফরওয়ার্ড, এরকম একটা পজিশানে। তো দেখা যাক এই বিষয়গুলো কতটা মেটেরিয়ালাইজ করে। আমি ভেবেছিলাম একটা সেন্টার ব্যাকের বিষয়তেও হয়তো ইস্টবেঙ্গল ইন্টারেস্টেড হবে, এখনও পর্যন্ত আমার তথ্যের সঙ্গে বাস্তবতা কিছুটা মিলছে না। দেখা যাক আলটিমেটলি কী হয়। তো মিডফিল্ডার অবভিয়াসলি ভারতীয় মিডফিল্ডার, সাইড ব্যাক এবং right winger cum centre forward, এরকম একটা কম্বিনেশন, এরকম একটা পজিশনগুলোতে খেলোয়াড়ের কথা চিন্তাভাবনা করা হচ্ছে বলে মনে হয়, ভারতীয় খেলোয়াড়ের কথা। তো এই ছিল মোটামুটি একটা আপডেট। কিন্তু আমার মনে হয় দেখুন, ট্রান্সফার মার্কেট এই আপডেট পরিবর্তন হয়, অবশ্যই এইসব বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে আলোচনা করব, সঙ্গে থাকবেন আমাদের, অবশ্যই ভুলবেন না। আবার বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে, লাইক, শেয়ার এবং কমেন্ট তো আপনাদের অধিকারের বিষয়। জয় ইস্ট বেঙ্গল।